Hello everyone, welcome to Bengal Study YouTube channel. আজকে আমরা আলোচনা করব RRB NTPC এবং ডব্লিউবিপি বা কেপি এক্সামের জন্য সিন্ধু সভ্যতা থেকে কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিকে প্রশ্ন নিয়ে, যেগুলি RRB NTPC এবং ডব্লিউবিপি বা কেপি এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয় কোন শহরটিকে? উত্তর হবে অপশান ডি লোথালকে। সিন্ধু সভ্যতাকে বলা হয়, উত্তর হবে শহরভিত্তিক সভ্যতা। পরের প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতার বৃহত্তম স্নানাগারটি আবিষ্কৃত হয়েছে? উত্তর মহেঞ্জোদারোতে। পরের প্রশ্ন দেখো, কোনটি গুজরাটে অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশান ডি ধোলাভিরা ও লোথাল দুটি গুজরাটে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, নৃত্যরত মহিলার ব্রোঞ্জের মূর্তি কোথায় পাওয়া গেছে? উত্তর অপশান বি মহেঞ্জোদারোতে নৃত্যরত মহিলার ব্রোঞ্জের মূর্তি পাওয়া গেছে। নেক্সট কোশ্চেন, হরপ্পা এবং পাক হরপ্পা এই দুটি সংস্কৃতির পর্যায়ের প্রমাণ পাওয়া যায় কোন স্থানে? উত্তর হবে অপশান এ কালীবঙ্গানে। পরের প্রশ্ন, হরপ্পানের লোকেরা কিসের ব্যবহার জানতেন? উত্তর অপশান এ ষোলো এবং এর গুণকের। পরের প্রশ্ন দেখো, সিন্ধু উপত্যকায় লোকদের জন্য ব্রাহ্মণী ষাঁড়টি ছিল? উত্তর অপশান বি পবিত্র প্রাণী। পরের প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতা নগরী লোথাল কোথায় অবস্থিত? উত্তরটি হবে অপশান এ গুজরাট। গুজরাটে এই লোথাল নগরীটি অবস্থিত। তো বন্ধুরা, তোমরা যদি প্রশ্নের উত্তরগুলো জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো। নেক্সট কোশ্চেন দেখো, সিন্ধু উপত্যকা সভ্যতার আবিষ্কারে কে প্রধান ভূমিকা পালন করেছিলেন? উত্তর option C Sir John Marshall.
নেক্সট কোশ্চেন, মেসোপটেমিয়ার অধিবাসীরা সিন্ধুদের কি বলতো? উত্তর অপশান বি, মেলুয়া। নেক্সট কোশ্চেন দেখো, বানওয়ালি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশান সি, হরিয়ানায়। হরিয়ানায় এই বানওয়ালি অবস্থিত। রংপুর কোথায় অবস্থিত ছিল? সঠিক উত্তরটি হবে অপশান ডি, গুজরাট। গুজরাটে রংপুর অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, রোপার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান ডি, গুজরাটে এই রোপার নগরটি অবস্থিত ছিল। পরের প্রশ্ন দেখো, আলমগীরপুর শহরটি কোথায় অবস্থিত? উত্তর অপশান এ, উত্তরপ্রদেশ। তো বন্ধুরা, এই প্রতিটি শহর হরপ্পা সভ্যতা এক একটি বিখ্যাত শহর, যেমন একটি আলমগীরপুর, এটি উত্তরপ্রদেশে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, বর্তমান হরপ্পা কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশান এ, সিন্ধু প্রদেশে লারকেনা জেলায়। নিচের কোনটির ব্যবহার সিন্ধু সভ্যতার অধিবাসীরা জানতেন না? সঠিক উত্তরটি হবে অপশান ডি, উপরের সবকটি। অর্থাৎ সিন্ধু সভ্যতার মানুষরা ঘোড়ার ব্যবহারও জানতেন না, লোহার ব্যবহার জানতেন না এবং তরবারির ব্যবহারও জানতেন না। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি নিদর্শন সিন্ধু সভ্যতায় পাওয়া যায়নি? সঠিক উত্তরটি হবে অপশান ডি, মন্দির। পরের প্রশ্ন দেখো, হরপ্পা মহেঞ্জোদারোতে যখন প্রত্নতাত্ত্বিক খনন কার্য চালানো হয় তখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রধান ছিলেন? সঠিক উত্তরটি হবে option A, Sir John Marshall সেই সময়কার সার্ভে অফ ইন্ডিয়ার প্রধান ছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, কোন যুগের সঙ্গে হরপ্পার লোকেরা যুক্ত ছিল? সঠিক উত্তরটি হবে অপশান বি, ব্রোঞ্জ যুগ। ব্রোঞ্জ যুগের সঙ্গে হরপ্পার লোকেরা যুক্ত ছিল।
নেক্সট কোশ্চেন দেখো, হরপ্পা সভ্যতার আবিষ্কারক হলেন? সঠিক উত্তরটি হবে অপশান এ দয়ারাম সাহানি। দয়ারাম সাহানি ছিলেন হরপ্পা সভ্যতার আবিষ্কারক। নেক্সট কোশ্চেন দেখো, কত সালে হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়? সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো একুশ সালে। নেক্সট কোশ্চেন দেখো, হরপ্পা সভ্যতা বেশিরভাগ জায়গা স্বাধীন ভারতের কোথায় অবস্থিত? অপশান ডি গুজরাটে। নেক্সট কোশ্চেন, হরপ্পা লোকদের যে দেশের লোকেদের সঙ্গে ভালো বাণিজ্যিক সম্পর্ক ছিল? উত্তর হবে option A Mesopotamia. Next question দেখো, নিম্নলিখিত কোনটি প্রাচীন ভারতের সমুদ্র বন্দরের নাম? সঠিক উত্তর হবে অপশান সি লোথাল। লোথাল হলো প্রাচীন ভারতের সমুদ্র বন্দর। হরপ্পা অঞ্চলে কোন নদীর কাছে অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশান সি রাবি বা ইরাবতী। হরপ্পা সভ্যতার কালিবঙ্গান অঞ্চলটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর option B Ghaghara. Next question দেখো, নিম্নলিখিত কোন ধাতুটি হরপ্পা সভ্যতার সময় ব্যবহার করা হতো না? উত্তর আমরা আগেই জেনেছি যে তারা লোহার ব্যবহার জানতো না, তো সঠিক উত্তরটি হবে অপশান এ লোহা। নেক্সট দেখো, ধোলাভিরা কোথায় অবস্থিত? উত্তর অপশান সি গুজরাটে। নেক্সট দেখো, মহেঞ্জোদারো স্থানটি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশান এ সিন্ধু প্রদেশের লারকানা জেলায়। নেক্সট কোশ্চেন দেখো, সিন্ধু ভ্যালির বৃহৎ স্নানাগার পাওয়া যায় কোথায়? সঠিক উত্তরটি হবে অপশান বি মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো বৃহৎ স্নানাগারের গভীরতা প্রায় কত? উত্তর আট ফুট। বোনা কাপড়ের একটি টুকরো পাওয়া গেছে সিন্ধু সভ্যতার কোন শহরে? উত্তর মহেঞ্জোদারোতে।
হরপ্পা সভ্যতার বাড়িঘর কি দিয়ে তৈরি ছিল? উত্তর ইট দিয়ে। পরের প্রশ্ন দেখো, পশুপতির আশেপাশে কোন প্রাণী ছিল না? উত্তর অপশান ডি সিংহ। অর্থাৎ পশুপতির যে মূর্তিটা পাওয়া গেছে তাতে বাঘ, হাতি এবং হরিণ আছে, কিন্তু সিংহ নেই। নেক্সট কোশ্চেন দেখো, সিন্ধুবাসীর প্রধান পুরুষ দেবতা কোনটি? উত্তর অপশান এ পশুপতি। পরের প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতার কোথায় ধানের চাষের নিদর্শন পাওয়া যায়? সঠিক উত্তরটি হবে option C Lothal. Next question দেখো, হরপ্পা লিপির সম্ভাব্য ধারণ কী ছিল? আর বন্ধুরা, এটা আজকে আমাদের শেষ প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তরটি তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে হরপ্পা লিপির সম্ভাব্য ধারণ কী ছিল। তো এই ছিল বন্ধুরা আজকের গুরুত্বপূর্ণ সিন্ধু সভ্যতা থেকে গুরুত্বপূর্ণ কিছু জিকে প্রশ্ন, যেগুলি আশা করি তোমাদের খুবই কাজে আসতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।